গুড মর্নিং সকলকে, শুভ সকাল। সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। চলো, সকাল থেকে অনেক কাজ করে ফেলেছি আর টিফিনটাও এখন করলাম। তো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ও এখনও নিয়ে যায়নি, আমি আর উপরে আজকে দিতে যাইনি। আর আজকে রান্নাবান্না খুব বেশি নেই, সামনে পয়লা বৈশাখ, তো ওর বাবা বলেছে সেদিনকেই যা চিকেন যাই আনুক সেদিনকেই ভালো মন্দ একটু রান্না হবে। তো আজকে শুধু ডিম ঝোল ভাত হবে। তো বাড়ির কাজকর্ম অনেক কিছুই আছে, তো আস্তে আস্তে করতে থাকবো, সারা দিন চলতে থাকবে, আপনারাও সঙ্গে থাকবেন। চলো ভিডিওটা শুরু করি।
চলো বন্ধুরা, রান্নায় চলে এলাম। আর এই রান্নাটা হচ্ছে লাউয়ের খোসা ভাজা। আমি খুব বেশি কিছু রান্না করিনি, কিন্তু এটা ভালো লাগে বেশ খেতে। আমার ছেলেও ভালোবাসে, আমরা খাই, খুব ভালো লাগে। পেঁয়াজ, রসুন আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে করি। চলো আজকে একটা কথা বলি, চরম সত্য কথা। কি বলো তো বন্ধুরা, যে ঘরের বউদের বা মেয়েদের কোনো কাজ করতে হলে হাজার জবাবদিহি করতে হয়। আজকে যখন আমি ভিডিও দিচ্ছি, আমার হাজব্যান্ডের সঙ্গে অনেক কথা শুনতে হচ্ছে, আমার ছেলের সঙ্গে অনেক কথা শুনতে হচ্ছে। বলো তো, আমরা কি নিজের মর্জির মালিক হতে পারি না? কেন আমাদের এত কথা শুনতে হয়? আমাদের কি নিজের মনের ভালো লাগা মন্দ লাগা কোনো কিছু থাকতে পারে না? আজ তখন আর টিফিন খেতে খেতে হয়তো ছেলে অনেক কথা বলে দিল, মা এরকম করে ভিডিও দিয়ে কিছু লাভ নেই, করতে হবে না তোমাকে, আমার ভালো লাগে না। কিন্তু তোর ভালো লাগা তোর মন্দ লাগা তুই বোঝ। আমি যখন আমার ভালো লাগাতে আমি আছি, তোকে উত্তর দিতে হবে না কোনো। আমি এই উত্তরই ওকে দিলাম। দেখো, কথা বলতে বলতে রান্না হয়ে গেল। আর দেখো, আমার না আর পাঁচটা বন্ধু নেই যাদের সঙ্গে আমি নিজের কথা শেয়ার করব। আমি ভিডিওটা এই জন্যই করি যে আমি অনেক কথা বলি, অনেক কথা শেয়ার করতে পারি এই ভিডিওর মাধ্যমে, আর আমাকে অনেকে মানুষ শুনতে পায়, তাই জন্য আমি এই ভিডিওটা করছি। হয়তো ওর বন্ধুরা কিছু বলেছে ভিডিওর জন্য, তাতে কী হয়েছে? মানুষ তো অনেক কথা বলবে, মানুষ বলার জন্যেই বসে আছে, ভালো মন্দ সব কিছু বলার জন্যই বসে আছে। তা সেই সবে কান না দিয়ে নিজের কাছে যদি আমি এগিয়ে যাই, তাহলে আমাকে কে আটকাবে বলো? জানি না, অনেক খারাপ লাগা, অনেক কষ্ট লাগা রয়েছে, কারণ আমি যে এর আগেও ভিডিও করতাম, ওরা কেউ সাপোর্ট করতো না বলে আমি দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। আবার নতুন করে যেহেতু একাকিত্ব আমাকে গ্রাস করছে, তাই আর ভাল লাগছে না। তাই আস্তে আবার নতুন করে ভিডিও দেওয়া চালু করলাম। কি করব বলো তো? তাহলে কি শুধু সংসারের কাজ করেই সময় কাটাবো? এটাই কি ওরা চায়? তাহলে আর আমাদের নিজেদের কোনো শখ আহ্লাদ কিছু নেই? তো আমার স্বামী হয়তো কিছু বলে না, কিন্তু কিছু হেল্পও করে না। আমি নিজের মতনই করি সব কিছু। কিন্তু আমার ছেলে ওইটুকু হলে ও অনেক কথা হয়তো বলে ফেলে। ও হয়তো বন্ধুদের থেকে কোনো কিছু শুনেছে, তাই জন্য বলছে তুমি দিও না ভিডিও। কেন? ও একটা ছোট ছেলে, ওর বলার অধিকারটা কী আছে বলো তো? আর তারপরে আমাকে বলছে, মা রাগ করেছো? না, রাগ করিনি, কিন্তু খারাপ লাগা তো থাকে। কারণ আমরা কিছু করার চেষ্টা করছি, ভালো থাকার চেষ্টা করছি, সবথেকে বড় কথা। জানি না ভিডিও করে আমি কতটা দূর এগোতে পারবো, কিন্তু আমি চেষ্টা করছি নিজেকে ভালো রাখতে, কাজের মধ্যে ইনভলভ রাখতে। কারণ আমি মাঝে খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, আর একা একা সারাদিন কাজ করার পর সন্ধেবেলাটা একা একা থেকে নিজের মধ্যে অনেক চিন্তা নিচ্ছিলাম। তাই জন্য আমি ভিডিও করে নিজেকে অনেকটা ব্যস্ত রেখেছি, যার জন্য আমার সময়ও কেটে যায় আর আমি ভিডিওগুলোও করতে পারি। এইভাবেই আমি নিজেকে ব্যস্ত রাখি। দেখো, সংসারে তো দেখেই থাকো যে কত কাজ। দিনের বেলাটা একদমই আমি সময় পাই না একটু বসার বা কিছু করার, কিন্তু সন্ধ্যাবেলাটা বড্ড বিরক্ত লাগে যে কী করে সময় কাটবে, সবাই বেরিয়ে চলে যায় আর আমি এত বড় বাড়িতে একা পড়ে থাকি। কত টিভি দেখব, কত ফোন দেখব। টিভি দেখতে আমার খুব একটা ভালো লাগে না, তাই জন্য ভাবলাম ভিডিও তো আমি ছাড়তাম, আবার নতুন করে ছাড়ি, এতে কী ক্ষতি আছে? আমি তো ঘরে বসেই সব কিছু করছি। যেন বিয়ের পর পর আমি একটা চাকরিও করতাম, কিন্তু আমার হাজব্যান্ডের পছন্দ নয়, তো তারপরে আমি ছেড়ে দিতে বাধ্য হলাম। তো আমি যদি বাইরে বেরিয়ে কিছু করতে না পারি, এটা তো একটা খুবই ভালো একটা প্ল্যাটফর্ম, যেখানে আমি ঘরে বসেই আমার নিজের কাজকর্ম সকলের সামনে তুলে ধরছি। তারপরে অনেক বন্ধুদের সঙ্গে আমি কথা বলতে পারছি, অনেক বন্ধুরা আমাকে বলছে যে খুব সুন্দরও হচ্ছে, তো এগুলো শুনেও খুব ভালো লাগে জানো তো। যাই হোক, দেখো কথা বলতে বলতে রান্না হয়ে গেল। খুব হালকা পাতলা করে ডিমের ঝোলটা করেছি জানো, আর অনেকগুলো মনের কথা বলে ফেললাম জানো, আর মনটাও একটু হালকা হলো। খুব কষ্ট হচ্ছিল জানো, একটা না টেকনিক্যাল প্রবলেম হচ্ছিল ফোনে, আর কিছুতেই আমি লাইভটা চালু করতে পারছিলাম না।
এখনও পারিনি, কিন্তু নিশ্চয়ই আমি জানি যে ঈশ্বর যদি থাকে তো আমার সব কিছু ঠিক হবে। আমি কারোর ওপর নির্ভরশীল থাকতে চাই না, কিন্তু এই কাজটা অনেকবার ট্রাই করেও পেরে উঠছি না। দেখছি ঠিক একটা কিছু ব্যবস্থা আমি করে নেব। আর এই দেখো, ফিল্টারটা আমি ধুতে চলে এলাম। এই ফিল্টার না ধুতে হয় বেশ কিছুদিন পর পর। ফিল্টারের ভেতরে যে ক্যান্ডেলগুলো থাকে না, ওই জলের নোংরা বসে যায়, তখন জল আর পড়তে চায় না। তখন এগুলো সমস্ত কিছু ভালো করে মাজতে হয়, আর ক্যান্ডেলগুলো জালি দিয়ে ঘষে নোংরাটাকে তুলে দিতে হয়। তাহলে আবার আগের মতো সুন্দর জল পড়ে। দেখো, সব কিছুতেই পরিশ্রম আছে। পরিশ্রম না করে তো আমি ঘরে বসে শুধু ফোন নিয়ে বসে থাকছি না। সমস্ত কাজকর্ম সেরে দিনের শেষে ফোনটা নিয়ে বসি। আর সারাদিন কাজের মধ্যে তো আমাকে ভিডিও করতেই হয়, সেগুলো আমি কাজের ফাঁকে ফাঁকেই করি। আমি সংসারের কাজ ফেলে রেখে কোনো কিছুই করি না, না কাউকে খেতে দিতে আমি ভুলে যাচ্ছি। সমস্ত কিছু দায়িত্ব কর্তব্য পালন করে তারপরেই আমি ভিডিওটা করি। দেখো, অনেক কিছু জীবনের শখ ছিল, কিন্তু এখন তো সেই সব সংসারের জন্য সমস্ত শখটাকে ত্যাগ করেছি। আর কি করব, আর কি, বেশ কিছু বছর তো কেটেই গেল। অনেক কিছু ইচ্ছা ছিল, যেগুলো ইচ্ছাগুলো আমি নিজেকে কোনোদিনই প্রাধান্য দিইনি। আমি থাকি খুবই সাধারণভাবে। অনেক কিছু ইচ্ছা এখনও আছে, কিন্তু আমি সেগুলোকেও এখন প্রাধান্য দিতে পারছি না, কারণ আমার বাড়ি হয়েছে। বাড়ি হওয়ার কারণে আমাদের হাতে টাকা পয়সা খুবই কম, তাই জন্য ইচ্ছা ইচ্ছার জায়গায় থাকছে। তো চলো, আমি নিজেকে ব্যস্ত রাখি। এই সব চিন্তা করে আমি ভীষণভাবে অসুস্থ হয়ে যাই মাঝে মাঝে। আমি শুধু চাই ওরা শুধু আমাকে সাপোর্ট করুক, আমার হাজব্যান্ড, আমার ছেলে, ওরা সাপোর্ট করুক। কিছু করতে হবে না, আমি তাদেরকে দিয়ে কোনো কিছু করাতে চাই না। আমার কাজ আমি সুষ্ঠুভাবে করব, ভালো করে করব। দেখো, আজকে ভেবেছিলাম অনেক কম রান্না, যে বাসন কম হবে, কিন্তু না, আজকেই হয়েছে অনেক বাসন। সব বাসনগুলো মাজতে বেশ কিছুক্ষণ সময় চলে গেল। আর দেখো কত বাসন হয়েছে। তারপরে এগুলো মাজার পরে আবার গোছানো, সব কিছু কাজ পরিপাটি করতে খুবই কষ্ট হয়। এখন গরম পড়ে গেছে তো, আর আমার একভাবে এই যে এই কাজগুলো করছি, আমার না খুব কষ্ট হয় জানো, গরম পড়ে গেলে খুবই কষ্ট হয়। হ্যাঁ, আমার শরীরে অনেক রোগ, আমার ব্লাড কম, রক্ত হওয়ার জন্য আমি ওষুধ খাচ্ছি।
চলো বন্ধুরা, সমস্ত কাজকর্ম সব শেষ করে এই দেখো আমসত্ত্বটা রোদ্দুরে দিতে ভুলে গেছি। চলো ছাদে দিয়ে আসি, তোমরা দেখতে থাকো।
চলো আমসত্ত্বটা রোদ্দুরে দিয়ে দিলাম, আর অনেক কথা মনের বলে ফেললাম। আর এই কথা বলার জন্য মনটা অনেক বেশি হালকা হয়ে যায় জানো তো। এই যে জামা কাপড়গুলো আমি তুলে নিচ্ছি, হ্যাঁ তোলা সমস্ত জামা কাপড় তুলে তারপরে নিচে নিয়ে যাব। এইভাবেই চলছে জীবন, আর অনেক কষ্টে চলি। হ্যাঁ, তো দেখো।
চলো জামা কাপড় সব তুলে নিয়েছি, আর সব কাজ শেষ মোটামুটি। আর আগে আর কিছু নেই, আর যদি কিছু থাকে আবার আসবো ফিরে। তো আজকের জন্য এইটুকুই থাক, সকলকে টাটা জানিয়ে বিদায় দিলাম। টাটাও করতে পারছি না, চলো আবার দেখা হবে।